আমরা তো সকলেই জানি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের নাম, কিন্তু আমরা কি জানি আমাদের নিজের দেশের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ের নাম কি? এটা কোথায় অবস্থিত? এমন ভিডিও শেয়ার করতে চলেছি আমি রোমান প্রাচীনছায়াজালে আজকের পর্বে। বাংলাদেশের সর্বোচ্চ বিল্ডিং, এক বিস্ময়কর ভ্রমণ। আপনারা সকলেই জানেন বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং হল বুর্জ খলিফা। সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে দাঁড়িয়ে আছে ৮২৮ মিটার উঁচু এই আকাশছোঁয়া অট্টালিকা। রাতের বেলায় এর আলো যেন তারাভরা আকাশের সঙ্গে প্রতিযোগিতা করে। এরপরেই নাম আসে চীনের সাংহাই টাওয়ারের। প্রায় ৬৩২ মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে এই স্থাপত্যের বিস্ময়, যা শুধু উচ্চতায় নয়, প্রযুক্তি ও নকশার দিক থেকেও বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। কিন্তু এত এত আকাশচুম্বী ভবনের ভিড়ে আমরা কি জানি বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং কোনটি? আজকের গল্পে আমি আপনাদের সেই অজানা উচ্চতার কাহিনী শোনাব। আকাশ ছোঁয়ার স্বপ্ন, বাংলাদেশের সর্বোচ্চ বিল্ডিং। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। দীর্ঘদিন ধরে এখানে আকাশচুম্বী ভবনের অভাব ছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে রাজধানী ঢাকা, বিশেষ করে হাতিরঝিল, মতিঝিল, বনানী ও গুলশান এলাকায় আধুনিক উচ্চ ভবন গড়ে উঠতে শুরু করেছে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং হল রাজউক ভবন প্রকল্পে নির্মিত City Centre Dhaka. এটি অবস্থিত রাজধানী ঢাকার মতিঝিলে। City Centre Dhaka এক নজরে। অবস্থান মতিঝিল, ঢাকা। উচ্চতা প্রায় ১১৯ মিটার, ৩০ তলা। উদ্বোধন ২০১২ সালে। ব্যবহার অফিস, বাণিজ্যিক প্রতিষ্ঠান, ব্যাংক, শপিং স্পেস ইত্যাদি। বিশেষ বৈশিষ্ট্য, এটি দেশের প্রথম আধুনিক আকাশচুম্বী বাণিজ্যিক ভবন। সর্বাধুনিক লিফট, নিরাপত্তা ব্যবস্থা ও ভূমিকম্প প্রতিরোধী নকশা ব্যবহার করা হয়েছে। ভবনের মধ্যে রয়েছে আন্তর্জাতিক মানের কনফারেন্স রুম, শপিং এরিয়া এবং ফুড কোর্ট। কেন এটি বিশেষ? যখন বাংলাদেশে ২০-২৫ তলা ভবনই বিরল ছিল, তখন প্রায় ৪০ তলা উঁচু এই ভবনটি ঢাকার আকাশরেখায় এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। মতিঝিল বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বীমা কোম্পানি এবং কর্পোরেট অফিসগুলো এখানে অবস্থিত। ফলে এই অঞ্চলে একটি আধুনিক বহুতল অফিস ভবনের প্রয়োজন ছিল দীর্ঘদিন। City Centre Dhaka সেই প্রয়োজন মিটিয়েছে। ভবনের অভ্যন্তর। City Centre ঢাকার ভেতরে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে এর বিশাল লবি বা প্রবেশদ্বার। উজ্জ্বল আলোয় সজ্জিত প্রশস্ত কাঁচের দেয়াল পুরো জায়গাটিকে আলোকিত করে। লিফট ব্যবস্থা, এখানে রয়েছে একাধিক high speed lift. Office space, বহুতলে জুড়ে রয়েছে কর্পোরেট অফিস ও ব্যাংক। শপিং এরিয়া, নিচতলায় রয়েছে ব্র্যান্ডেড শপ। নিরাপত্তা, প্রতিটি প্রবেশপথে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আন্তর্জাতিক মানের সুবিধা, এই ভবনকে বিশেষ করে তুলেছে এর আন্তর্জাতিক মানের সুবিধা। কার পার্কিং, বহুস্তর পার্কিং ব্যবস্থা। ফায়ার সেফটি সিস্টেম, আন্তর্জাতিক অগ্নি নির্বাপন মান অনুসারে তৈরি। ভূমিকম্প প্রতিরোধী প্রযুক্তি, বাংলাদেশ ভূমিকম্প প্রবণ দেশ হওয়ায় ভবনটি বিশেষভাবে নকশা করা হয়েছে।
বাংলাদেশের ভবিষ্যৎ আকাশচুম্বী স্বপ্ন। যদিও বর্তমানে City Centre Dhaka সবচেয়ে উঁচু বিল্ডিং, তবে ভবিষ্যতে এর চেয়েও বড় বড় প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ১. রাজউক ১১১ তলা আইকনিক টাওয়ার প্রস্তাবিত। ঢাকার মতিঝিলে কামরাঙ্গীরচর এলাকায় এটি নির্মাণের পরিকল্পনা রয়েছে। উচ্চতা হবে প্রায় ৪৭৫ মিটার। এতে থাকবে অফিস, আবাসিক ফ্ল্যাট, হোটেল, শপিং মল এবং পর্যটনের জন্য পর্যবেক্ষণ ডেক। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম উঁচু টাওয়ারের মালিক হবে। ২. গোল্ডেন জুবিলি টাওয়ার, চট্টগ্রাম প্রস্তাবিত। চট্টগ্রামের পতেঙ্গায় এই টাওয়ার নির্মাণের পরিকল্পনা রয়েছে। লক্ষ্য হল বাণিজ্যিক কার্যক্রম ও পর্যটন বাড়ানো। বাংলাদেশের অন্য উচ্চ ভবনগুলো হল, বাংলাদেশে আরও কিছু উল্লেখযোগ্য বহুতল ভবন রয়েছে, যেমন বশিরউদ্দিন টাওয়ার, ধানমন্ডি, প্রায় ২৫ তলা; বেক্সিমকো টাওয়ার, ঢাকা, কর্পোরেট অফিস হিসেবে পরিচিত; রূপায়ণ টাওয়ার, গুলশান, বহুতল আবাসিক ও বাণিজ্যিক ভবন। আকাশচুম্বী ভবন কেন দরকার? প্রশ্ন জাগতে পারে, এত উঁচু ভবন কেন দরকার? বাংলাদেশ একটি জনবহুল দেশ। জনসংখ্যার চাপ সামলাতে এবং জায়গার সঠিক ব্যবহার নিশ্চিত করতে উচ্চ ভবন অনিবার্য হয়ে উঠছে। একই জায়গায় বেশি সংখ্যক অফিস, ফ্ল্যাট এবং বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করা সম্ভব হয়। ইতিহাসের দিকে একটু তাকানো যাক। ঢাকার পুরনো অংশে আমরা দেখতে পাই দোতলা তিনতলা বাড়ি হচ্ছিল সবচেয়ে উঁচু স্থাপনা। কিন্তু স্বাধীনতার পর থেকে দেশের অর্থনীতি যেমন এগিয়েছে, তেমনি ঢাকার স্থাপত্যেও পরিবর্তন এসেছে। ধীরে ধীরে ১০, ১৫, ২০ তলা ভবন গড়ে উঠেছে। আর আজ আমরা পৌঁছে গেছি প্রায় ৪০ তলা আকাশচুম্বী ভবনের যুগে। বিশ্বে আমাদের অবস্থান। যদি আমাদের দেশের বিল্ডিংগুলো উচ্চতায় এখনও বিশ্বের শীর্ষ তালিকায় নেই, তবুও বাংলাদেশের এই অগ্রগতি একটি বড় দৃষ্টান্ত। যেখানে Burj Khalifa ৮২৮ metre, Shanghai tower ৬৩২ metre, Tokyo Skytree ৬৩৪ metre, সেখানে বাংলাদেশের সর্বোচ্চ ভবন ১১৯ মিটার। এটি তুলনামূলকভাবে ছোট হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এটি একটি বিশাল অর্জন। তাহলে বন্ধুরা, আপনারা তো জানলেন বাংলাদেশের সবচেয়ে উঁচু বিল্ডিং হল City Centre Dhaka. এটি শুধু একটি বাণিজ্যিক ভবন নয়, বরং আমাদের দেশের অগ্রগতির প্রতীক। আগামী দিনে যখন ১০০ তলা বা তারও বেশি উচ্চতার টাওয়ার আমাদের আকাশরেখায় জায়গা করে নেবে, তখন হয়তো আমরা গর্ব করে বলতে পারব বাংলাদেশও বিশ্বের আকাশচুম্বী স্থাপত্যের দৌড়ে পিছিয়ে নেই। আপনাদের মতো আমিও আশা করি একদিন বাংলাদেশের নামও বিশ্বের উচ্চতম টাওয়ারের তালিকায় স্থান পাবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্যনতুন রহস্যময়, ঐতিহাসিক ও বিজ্ঞানময় ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।